একটু আগান, একটু আগান, ওই মানে ওই উপরে মানে আগান।
ফায়ার সার্ভিস ফোন দেওয়া উচিত তো।
এই ট্রিপল নাইন একটা কল দিয়ে দেন তো।
আর এই করো, কারেন্টটা ফোন দাও।
এই ওই বড় বাড়ি ধরে গেছে, বড় বাড়ি ধরে গেছে। টিন কিন্তু ছুটে আসতে পারে, টিন কিন্তু ছুটে। তুমি আরেকজন করে ওই সেই বিষয় নিয়ে হচ্ছে ধরেন ওই আপনার জমি আমার কাছে লিজ দিছিলেন, ওই জমি আপনি আবার হচ্ছে একজনের কাছে বন্ধক দেবেন।
আরো পানি নিয়ে আসেন, এই আরেক বালতি পানি নিয়ে আসেন তো ভাই।
বাস টাস দিয়ে বাস দিয়ে ধাক্কা দিয়ে ফেলাই দিলি এটা ই হয়ে যায়।
এই পিচ্ছি।
সকাল নয়টার দিকে কালা লক্ষ্মীপুর গ্রামে জমি জমা সংক্রান্ত জের ধরে একজনকে মারি দিতেছিল, ধরে পিঠে মারপিট করে। তাৎক্ষণিকভাবে স্থানীয় জনগণ তাকে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করে। চিকিৎসা অবস্থায় উনি মারা যান। তাৎক্ষণিকভাবে সংবাদ পেয়ে আমরা কালাগ্রামে আসি। কালাগ্রামে আসি এখানে আইন শৃঙ্খলা রক্ষার জন্য আমরা মোতায়েন আছি এবং আইন শৃঙ্খলা রক্ষা করছি। এখন সার্বিক পরিস্থিতি এখন মোটামুটি ভালো।
কি নিয়ে বিরোধ এটা শোনা গেছে?
এটা জমিদারি সংক্রান্ত বিরোধ আছে।